হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আমি হচ্ছিল মুসলিম টিস্যুর উপরে আপনি হচ্ছিল কাজ করা, এটা হচ্ছিল জেমিচু বলা হয়, হ্যাঁ আপনারা আপনি যেটা দেখতেছেন, হ্যাঁ এটা কিন্তু একদম আপনি ডিজাইন নতুন একটা ঈদ পরে একটা কালেকশন করেছি আমরা, একদম ভাইরাল একটা কালেকশন।
জেমিচু কালেকশন। তার উপরে এটা কিন্তু নতুন আসছে এই ডিজাইনটা। জি, একদম নতুন ডিজাইন,
আর এগুলো যারা নিতে চাচ্ছেন যে শাড়ির জন্য, আপনারা হয়তো অনেক দেখেছেন ইউটিউবে, তো অনেকেই দেখেছেন শোরুমে।
দ্রুত অর্ডার করতে হবে,
হ্যাঁ এটা কিন্তু তার এগুলো কিন্তু একদম আপডেট।
আপডেট কালেকশন সবই করতে পারবেন।
আর কিন্তু শাড়ি করেন সেক্ষেত্রে কিন্তু ছয় গজ লাগবে, এছাড়া জামার ওড়না পাঁচ গজ লাগবে, আর লেহেঙ্গা করলে আপনার ছয় গজ সাড়ে ছয় গজ লাগবে। আর ছাড়া এগুলো আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলোতে ভিউয়ার্স। আমি কালারগুলো দেখাবো আপনাকে, সবগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। আবার স্কিপ করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ভিডিও ভিডিওতে আপনি ডিজাইন কাজগুলো আপনি বুঝতে পারবেন না।
জি, মিস করবেন। অনেক সুন্দর
দেখেন মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। হয়তো আপনারা মনে মনে চাচ্ছিলেন ধরেন এই ধরনের, যখন স্কিপ করবেন তখন কিন্তু দেখতে পারবেন না।
কাপড়, মানে এটা কিন্তু সিম্পলের মধ্যে হয় না, গর্জিয়াস সেই রকম একটা কালেকশন, খুবই শাইনি এবং খুবই সুন্দর,
হ্যাঁ দেখেন এটা কিন্তু সফট, এটা কিন্তু হাত না আপু, এটা কিন্তু শাড়ি করেন না একদম পারফেক্ট।
অনেক সফট, পারফেক্ট। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, তার কোনো অপশন নাই।
হ্যাঁ যে একটা যে আছে আপনি শাড়ি করবেন, শাড়ি করলে যে আপনার সামনে ফুলে থাকবে, কিন্তু কিন্তু একটা স্মুথলি একটা কাপড়, সুন্দর একটা কাপড় এগুলো। আর এটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি মুসলিম টিস্যু, যা এক কালারটা আপনি রেট থাকে দুশো আশি টাকা গজ। আজকে আমরা এমন একটা অফার দিয়ে দেবো যে মুসলিম টিস্যুর উপরে আপনার চলে এগুলো জেমিচু করা।
দেখেন
আর এটা রেট প্রাইস থাকবে আজকে আপু অনলি মাত্র দুশো পঞ্চাশ।
যেটাই নিবে ভাইয়া, এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যে ভিডিও থেকে ইনশাল্লাহ যেটা নেবেন আপনার ভিউয়ার্স দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আর ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
দেখেন
বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে এগুলো অর্ডার করতে পারবেন।
একদম হোম ডেলিভারি,
বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে থেকে অর্ডার করবেন, ঘরে বসে থেকে কাপড় দেখবেন, ঘরে বসে থেকে নেবেন। মানে আপনাদের জন্য কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আছে কিন্তু ভিউয়ার্স।
সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ আর এগুলো যারা বাংলাদেশের আমাদের যে ভিউয়ার্স পাইকারিরা যারা আছেন, যারা আপনার পাইকারি বিজনেস করতে চান, পাইকারির জন্য নেবেন, যে ঘরোয়া যারা ঘরোয়া বিজনেস করেন, অনলাইনে বিজনেস করেন, যা রেডিমেড ব্যবসা করেন, আপনারা সবাই এগুলো নিতে পারবেন।
তারাও নিতে পারেন।
কেননা আসলে আপনি কিন্তু এই রেটে চ্যালেঞ্জই থাকলো, বাংলাদেশের চৌষট্টি জেলায় কোথাও কিন্তু এই রেটে কিনতে পারবেন না।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
সেটা আজকে আমরা শ্যামা ক্লথ স্টোর থেকে দিচ্ছি।
এখানে এখন কিছু কারচুপির কালেকশন ভাইয়া দেখাচ্ছে, এগুলো কিন্তু কারচুপি করা, ঈদের পরে এগুলো একদম নতুন ডিজাইন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার কারচুপির কাজ করা।
হ্যাঁ কেননা আপনার আপু সামনে কিন্তু আর একটা ঈদ আসতেছে, বেশি কিন্তু সময় নাই, অনলি মাত্র এক মাসের মতন আছে, এক দেড় মাসের মতন আছে।
এই যে একটা কাজ যদি কাছে থেকে দেখায় দেই, হ্যাঁ এক মাসের মতো আছে, ঠিক আছে।
এই জন্য আমরা আপনার একটা ভাইরাল কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে।
জি, খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন, ওয়াও একটা বিউটিফুল, এগুলো কাজটা কিন্তু অনেক গর্জিয়াস কিন্তু এগুলো।
খুবই সুন্দর। ঠিক আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা কাপড় কিন্তু বেশি নাই, ভিউয়ার্স, অল্প কাপড় আছে। এগুলো কাপড় হয় কিন্তু বারো গজ করে আপু। এটা কাপড়ে আসলে এগুলো কাপড় হয় বারো গজ করে, কেন এগুলো মিটারে আসে, বুঝতে পারলেন?
জি,
আর এগুলো যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, সে হোক পরিচিত আর হোক আনপরিচিত, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার টাকা কনফার্ম হবে।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর কালেকশন এটা দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে এই সেরা মানের কালেকশন যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি ওখানে যোগাযোগ করতে পারবেন।
এগুলো একদমই নতুন আসছে কিন্তু, এই কালেকশনগুলো একদমই নতুন।
হ্যাঁ, এছাড়া বগুড়া সদরে যারা আছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনি ওখানে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া।
ঠিক আছে,
আর এছাড়া যারা আপনাদের বাসা দূরে আছে, আপনি শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে নিলে আপনি তিন দিনের ভিতর পেয়ে যাবেন এগুলো হোম ডেলিভারি।
অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন,
এটার উপরে কিন্তু কারচুপি, হ্যাঁ সিকোয়েন্স এবং কারচুপি, চান্স নেই।
হ্যাঁ এটা কিন্তু কারচুপি, এগুলো কোনো ওঠার কিন্তু চান্স নাই আপু।
একদম লাস্ট কালার দেখায় দিব, কেউ যদি সরাসরি আসেন চলে আসবেন।
আজকে সবার একটা ভাইরাল একটা কালেকশন, পার্পেল কালার, সবার পছন্দের একটা কিন্তু কালার, এটা পার্পেল কালার। আর কেউ বলতে পারেন জাম শিলা কালার, কেউ বলে কালো জাম, কেউ বলে আপনি মনে করেন বেগুনি।
এই যেটা দেখেন জামশিলা কালার,
এটা এমন একটা কালার যে একটা মনে করেন হিট কালার।
অনেক সুন্দর। ঠিক আছে, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।